আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী ঝাউগড়া উচ্চ বিদ্যালয়ের ডিসপ্লে প্রদর্শন আমরা দেখতে পাচ্ছি। ডিসপ্লের মধ্যে অতি সুন্দর এবং মনোমুগ্ধকর একটি ডিসপ্লে আমাদের মাঝে উপহার দিচ্ছে ঐতিহ্যবাহী ঝাউগড়া উচ্চ বিদ্যালয়ের নবীন এবং প্রবীণ শিক্ষার্থীরা। দেখতে অনেক ভালো লাগছে। যারা অতি কষ্ট করে এই সুন্দর ডিসপ্লে উপহার দিচ্ছে তাদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর করে আমাদের একটি ডিসপ্লে উপহার দেওয়ার জন্য। তোমাদের ভবিষ্যতের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। ভবিষ্যতে যেন তোমরা অনেক এর চেয়ে আরও ভালো ডিসপ্লে আমাদের মাঝে উপহার দিতে পারো। ধন্যবাদ সকলকেই।